বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে আজকেও আমি একটা কাস্টমারের সাথে কথা বলবো, দেখি কাস্টমার ভাইয়ের রিভিউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই।
তো আমাদের ইউএস এগ্রো ফার্ম তো দেখলেন, দেখে শুনে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো, ভালো লাগলো, সত্যি ভালো লাগছে। কারণ আমি এখানে ফোর্টি ফাইভ, পাঁচচল্লিশ পিস, পাঁচচল্লিশ পিস।
কত পিস মুরগি নিলেন?
আমি তো অনেক আগে থেকেই মানে আপনার চ্যানেল আমি দুবাই থেকে দেখছিলাম, তো দেখতে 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 বাড়িতে একেবারে কল করে আপনার সাথে যোগাযোগ করে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। ইউএস এগ্রোর সাথেই থাকবেন। আপনি যেহেতু শখের খামারি, আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনার খামারটা ভালো হবে। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা অল্প পরিসরে মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তাহলে আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা বড় পরিসরে খামার শুরু করতে চাচ্ছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে, আপনারা জানেন আমাদের ছয়টি খামার রয়েছে। ছয়টি খামার ভিজিট করে দেখে শুনে সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।